হ্যালো হ্যালো বন্ধুরা, তো এই দেখো এগুলো কি বুঝতে পারছো? এগুলো হচ্ছে সাজনা ফুল। সাজনার যে ফুলগুলো হয় সেগুলো দিয়ে আমি একটা মজাদার পকোড়া বানাবো। তো তোমাদের সেই রেসিপিটাই আজকে আমি দেখাবো। দেখো এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো প্রথমে চালের গুঁড়োটা দিচ্ছি উপর দিয়ে, এটা ধুয়ে রেখেছি। হ্যাঁ, চালের গুঁড়ো দিচ্ছি, বেশি লাগবে না, অল্প একটু। এই যে খুব পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর অল্প লাগবে হয়তো, লবণ দিচ্ছি। আর দিব হচ্ছে হলুদ। তো হলুদ দিয়ে দিচ্ছি, বাস হলুদও হয়ে গেল। এবার এটাকে আমি মাখবো। প্রথমে মেখে নিব, তারপর একটু জল দিব। মাখা কমপ্লিট। এবার হালকা করে একটু জল, আর একটু চালের গুঁড়ো লাগবে তাই দিলাম। একটু জল লাগবে। দেখতেই পাচ্ছ, এটাকে ভালো করে মাখিয়ে নিলে নুন হলুদগুলো একদম মিক্সড হয়ে যাবে, তো খেতেও ভালো লাগবে। তো আমার মাখা কমপ্লিট। তো প্রথমে তেল দিয়ে নিব। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, গরম হচ্ছে। তো পরিমাণ মতো তেল দিলাম এবং এই তেলটা গরম হবে, তারপরে আমরা আস্তে আস্তে করে এই পকোড়াগুলো দিব। তো এই দেখো ছোট্ট করে এরকম করে নিয়ে আস্তে আস্তে দিতে হবে। তেলটা একটু গরম হোক, তারপরে আমরা এরকম ছোটো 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 করে দিব, যাতে ভিতরটাও হয় একদম। তো দিয়ে দেখি, দেখো তেলটা গরম একটু কম হয়েছে, আস্তে আস্তে হয়ে যাবে, বাট এভাবেই দিচ্ছি। পরে এগুলো যখন হয়ে যাবে তখন দেখবে, এখন মনে হচ্ছে একসাথে লেগে যাচ্ছে, কিন্তু পরে যখন হয়ে যাবে তখন দেখবে এগুলো আলাদা আলাদা হচ্ছে। এরকম ছোট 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 করে দিতে হবে।
তো তোমরা এটা খেয়ে দেখবে, বাড়িতে ট্রাই করবে। এমনিতে খেতে ইচ্ছে করে না, বাট এরম করে খেলে কিন্তু পুষ্টিগুণও প্রচুর রয়েছে, তোমরা জানো। আর বেশি কয়েকটা দিব না, এই যে দিলাম। দিয়ে এগুলোকে যখন হালকা হালকা হয়ে যাবে তখন উল্টে নেব। তারপরে মচমচা করে ভেজে গরম ভাতে জাস্ট জমে যাবে। টাটা!